আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা ছেলেদের পায়জামা মাপ নিয়ে কিভাবে পায়জামাটি কাটিং করতে হয়, খুব সহজ করে শিখিয়ে দেব। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই পায়জামা কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে পায়জামাটি কাটিং করে এবং কিভাবে মাপ নিতে হয়, কিভাবে নিতে হয় দেখুন।
আমরা মাপ শিখে নেই,
এই যে যেখান থেকে আমাদের এলাস্টিক রয়েছে এখান থেকে ফিতাটি রাখতে হবে, ঠিক এরকমভাবে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। দেখুন আমার এই পাঞ্জাবির ঝুল রয়েছে সাড়ে একত্রিশ ইঞ্চি। এরপরে আমাদের মাপ নিতে হবে পায়ের মোড়ি। মোহরি দেখুন এখান থেকে কত রয়েছে, পায়ের মোহরি রয়েছে সাড়ে বারো ইঞ্চি। এইটুক নেওয়ার পর এখন আমরা নেব রানের মাপ। যে এখান থেকে শুরু করে যেখান থেকে হাইয়ের শেষ মাথা সেখান থেকে রানের মাপ হবে, এখান থেকে রান হবে। দেখুন আমাদের রানের মাপ রয়েছে সাড়ে পনেরো ইঞ্চি। এবং হাই হাইটা আমরা কিভাবে নেব, এই উপরে থেকে ফিতাটি এরকমভাবে রাখবো এবং ঠিক এইভাবে আমাদের এই মাপটা নিয়ে নিতে হবে। এই হাই পর্যন্ত আমাদের মাপটা নিয়ে নেবে। এখানে মাপ রয়েছে সাড়ে পনেরো ইঞ্চি। ঠিক এরকমভাবে আপনারা মাপ করে নেবেন। মাপ করে নেওয়ার পর এখন কাপড়টিকে কীভাবে বিছাইতে হবে, আমি পায়জামাটি কাটার জন্য আমি দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি।
এই পায়জামাটি
প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর কাপড়টি আমরা মেপে দেখব কতটুকু কাপড় রয়েছে। আমার এই পায়জামার কাপড় রয়েছে দুই গজ পরিমাণ। এই দুই গজ পরিমাণ কাপড় যদি আমরা খারাপভাবে কাটিং করি তাহলে কিন্তু আমাদের সাড়ে তেত্রিশ ঝুলের পায়জামা কিন্তু হবে না। তাহলে কিভাবে করতে হবে, এই কাপড়টাকে এরকমভাবে ঘুরিয়ে আমাদের আড়া করে দেখুন ঠিক এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। এরকম ঘুরিয়ে নিয়ে কাপড়টিকে আড়া করে আড়া কীভাবে করতে হবে দেখুন, এই যে পায়ের মাথা আমার হাতের ডান পাশে রয়েছে এবং এই পায়ের মাথা আমার হাতের বাম পাশে রয়েছে, মাঝখানে রয়েছে দেখুন খোলা, অর্থাৎ যে বড় যে পাট সে পাট। এই দুটি পাট সংখ্যা একাস্তর করে নিতে হবে এরকমভাবে। একাস্তর করে নেওয়ার পর এরকম করে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। সুন্দর করে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কাপড়ে যেন কোথাও কুচিকাচি না পড়ে এটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ঠিক সুন্দর করে এরকমভাবে কাপড়টিকে বিছায় নিতে হবে। বিছিয়ে নেওয়ার পর দেখুন এই যে পায়জামাতে আমরা এলাস্টিক দিয়েছি, এই এলাস্টিকের কাপড় আমাদের কতটুকু নিতে হবে, এলাস্টিকের কাপড় নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ। তাহলে আমি এখান থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই পাশ থেকে আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এই দাগটাকে সোজা করার জন্য। এরপরে এই দাগটা করে নিতে হবে।
এই দাগটা করে নেওয়ার পর এখন আমাদের পায়জামার ঝুলের মাপ, ঝুলের মাপ কীভাবে আছে দেখুন, ঝুলের মাপ রয়েছে আমাদের এই যে এলাস্টিক থেকে আমরা ফিতাটি রাখবো। এরপরে এই যে কাপড়টা রয়েছে এই পায়জামাটাকে টান করে নিতে, এরকমভাবে টান করে নিয়ে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। আমার এই ঝুলের মাপ রয়েছে তেত্রিশ ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে আমরা যেখান থেকে এলাস্টিক দিয়েছি এলাস্টিকের পর থেকে ফিতাটি রাখতে হবে। রাখার পর আমাদের মাপ হবে হচ্ছে সাড়ে তেত্রিশ ইঞ্চি। এখান থেকে সাড়ে তেত্রিশ নেব এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই দুটি মার্ক সমান করে নিতে হবে। এরকমভাবে দুটি মার্ক সমান করে নেওয়ার পর এখন আমাদের হাইয়ের মাপ নিতে হবে। আমার এই পায়জামার হাই কত ইঞ্চি রয়েছে, আমার এই পায়জামার হাইয়ের মাপ নিতে হবে কিভাবে দেখুন, এই যে উপর থেকে এলাস্টিক যেখান থেকে রয়েছে সেখান থেকে মাপ ধরতে হবে, যে যতদূর পর্যন্ত হাই আছে ঠিক সে পরিমাণ মাপ নিতে হবে। এখান থেকে আমাদের হাই হচ্ছে ষোলো ইঞ্চি। তাহলে এখানে আমরা কি করব, এখান থেকে আমরা ষোলো ইঞ্চি নিব না, কিন্তু ষোলো ইঞ্চি নিলে কিন্তু আমাদের হাইটা আরও বেশি হয়ে যায়, কেননা আমরা ফ্লাই শেপ রাউন্ড করি কত ইঞ্চিতে, বড়দের জন্য আড়াই ইঞ্চিতে, তাই না? আড়াই ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিতে হবে। বাদ দিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমাদের হাইয়ের দাগটি, তাহলে এখানে কত আছে ষোলো, তাই না? ষোলো থেকে আড়াই ইঞ্চি বাদ দিলে আমাদের হয় সাড়ে তেরো ইঞ্চি। সাড়ে তেরোতে একটা মার্ক করে নিচ্ছি। মার্ক করে নেওয়ার পর এই দাগটা সমান করে নিতে হবে। এরকমভাবে মার্কটি দিয়ে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে হিপের মাপ এবং রানের মাপ। রানের মাপ কত ইঞ্চি রয়েছে দেখুন, এই পায়জামার যে মাপ রয়েছে রানের মাপ, এই হাইয়ের শেষ মাথা থেকে আমরা এরকমভাবে ফিতাটি রাখবো, ঠিক এরকমভাবে মাপটা করে নেব। এখানে আমাদের রয়েছে ষোলো ইঞ্চি, তাই না? এখান থেকে আমাদের ষোলো ইঞ্চি নিয়ে নিতে হবে এবং ফ্লাই রাউন্ড শেপের জন্য আমরা এখান থেকে বাদ দিব দুই ইঞ্চি। দুই ইঞ্চি বাদ দেওয়ার পর আমাদের এখানে হিপ কত রইল, হিপ রয়েছে আমাদের সাড়ে তেরো ইঞ্চি। যদি আমরা সাড়ে তেরো এখানে দিই তাহলে কিন্তু আমরা যখন এলাস্টিক লাগাবো তখন কিন্তু আমাদের এলাস্টিকটা বেশি বড় হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, উপরে আমাদের কম নিতে হবে। যার জন্য আমি এখানে দেখুন সাড়ে তেরো রয়েছে, এখান থেকে আমি নিব বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে।
এরকমভাবে মিলিয়ে দেওয়ার পর এখন হাই রাউন্ড শেপ করতে হবে। হাই রাউন্ড শেপটা কীভাবে করবেন দেখুন, ঠিক এরকমভাবে একটু ভাষায় রাউন্ডটা করে নেবেন, এখানে একেবারে খাড়া করে দিবেন না, কেমন? আমি ঠিক যেভাবে দিলাম সেভাবে আপনারাও দিয়ে নেবেন, কেমন? তাহলে এই মাপটি করে নেওয়ার পর এখন আমাদের মোহরি নিতে হবে। মোহরি দেখুন, মোহরি আমার কত ইঞ্চি রয়েছে, মোহরি রয়েছে আমার এই যেখান থেকে আমরা কাপড়টিকে সোজা করে নিয়ে ধরবো, এখানে রয়েছে সাড়ে বারো ইঞ্চি। তাহলে এখান থেকে সাড়ে বারো অর্ধেক কত হয়, সোয়া ছয়, তাই না? এখান থেকে এখান থেকে সোয়া ছয় নিতে হবে এবং সেলাই মার্জিনে কাপড় অবশ্যই নিয়ে নিতে হবে। মোহরি নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিতে কিন্তু আমরা আপনারা হাতেরও দিয়ে দিতে পারেন, এরকম করে এরকমভাবে হাতেও দিয়ে নিতে পারেন, অথবা এরকম একটা স্কেল বাজার থেকে কিনতে পাওয়া যায়, বিশ থেকে তিরিশ টাকা দাম, অবশ্যই কিনে কেমন, তাহলে কিন্তু আপনাদের আরও সুন্দর হবে দাগ করে নিতে। এর জন্য আমরা এই স্কেলটাকে এরকমভাবে রাখবো, ঠিক এরকমভাবে দাগটা করে নেব এবং এখানে আমরা এই এক ইঞ্চি কাপড় বাড়তি করে নেব। বাড়তি করে নেওয়ার পর দেখুন আমি কিন্তু এখানে একটু বাঁকা করে দিয়েছি, ঠিক কেন দিলাম এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। এখন আমাদের নিতে হবে ফ্লাইয়ের মাপ। ফ্লাইয়ের মাপটা কিভাবে হবে, এই যে এখানে হাই থেকে ধরে এরকম রাউন্ড ঘুরিয়ে নেব। নেওয়ার পর দেখুন এখানে আমরা তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। বড়দের ক্ষেত্রে আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে দিন, অথবা সাড়ে তিন ইঞ্চি দিলেও কোনো সমস্যা হবে না। এরপর থেকে আমাদের চেনের মাপ নিতে হবে। চেনের মাপ দেখুন এখান থেকে আমরা ফিতাটি রাখবো। চেনের মাপ যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু দিবেন। আমি এই পায়জামার জন্য চেনের মাপ দিতেছি আট ইঞ্চিতে, আট ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তাহলে এইটুকু আমাদের গেল। এটা হচ্ছে চেনের জন্য, চেন এবং ফ্লাই ডানা বামা তৈরি করার জন্য আমরা এখান থেকে মার্কটা করে নিলাম। এখন দেখুন এখন আমাদের দিতে হবে পকেট। পকেট কিভাবে দিবেন, যেখান থেকে আমরা এলাস্টিক লাগিয়েছি ঠিক সে তারপর থেকে আমরা মাপ নেব। ফিতাটি এরকমভাবে রাখবো, রাখার পরে আমরা দুই ইঞ্চি আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই মার্কটি করে নেওয়ার পর এখান থেকে আমরা ফিতাটি রাখবো এই পায়জামার জন্য দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে। এখন দেখুন এখন কিন্তু আমরা যদি এই পাশ দিয়ে কাটিং করে নিই তাহলে কিন্তু আমাদের কি হবে, পায়জামা যখন আমরা তৈরি করব তখন কিন্তু পায়জামা পকেটটি এক সাইড হয়ে যাবে। এর জন্য আমরা কি করব, সামনের পাশে এক থেকে দেড় ইঞ্চি আগায় নেব। এর জন্য আমরা দেখুন এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে মার্কটা করে নিচ্ছি। ঠিক এরকমভাবে এই দাগটা করে নিতে হবে। এখান থেকে আমরা পকেট দিলাম। আর পকেটটা কতটুকু ফাড়া দেবেন, ঠিক এই পরিমাণ ফাড়া দেবেন। যখন আমরা পকেটের ঝোলা তৈরি করব তখন কিন্তু এই পর্যন্ত আমাদের আসবে, কেমন? তাহলে আশা করি চেন কিভাবে নিতে হয়, কি পকেট কিভাবে করতে হয়, হাই কিভাবে নিতে হয় এবং নিচের ঘের কিভাবে নিতে হয় সব কিছু কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন যা করতে হবে দেখুন, এই যে নিচে আমরা বাঁকা অল্প একটু হালকা করে বাঁকা করে দিচ্ছি, এটা কি জন্য দিয়েছি, এটা যখন আমরা মুড়িয়ে দেব তখন কিন্তু আমাদের উপরে মাথাটা এক সমান হয়ে থাকবে। তাছাড়া কিন্তু আমাদের আমরা যখন মুড়িয়ে দেব সোজা কাটিং করলে এই মাথাটা আমাদের শর্ট হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। এখন এটাকে কেটে নিতে হবে। তাহলে দেখুন এই পর্যায়ে কিন্তু পায়জামাটি কাটিং হয়ে গেল। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে একটা পায়জামা থেকে মাপ নিয়ে কীভাবে পায়জামাটি কাটিং করতে হয় আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি।